হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আজকে আপনাকে আমি বলবো খাওয়া দাওয়ার নিয়ম কি। খাওয়া দাওয়া খেতে সময় কোনো সময় কথা বলতে হয় না। আপনার বাড়িতে যদি দেখেন কোনো বয়স্ক লোক আছে, দাদু ঠাকুমা আছে, আপনি দেখবেন চুপচাপ বসে খায়, কোনো একটা কথাও বলে না কারোর সাথে, বা একান্তে বসে খায়। এর কারণ কি? কেননা তারা জানে যদি খেতে বসে কথা বলা হয় তাহলে সেই খাবারটা অশুদ্ধ হয়ে যায়। বা আপনার বাড়িতে যে সন্তান আছে তাদেরও এই শিক্ষাটা দিন। দ্বিতীয় হচ্ছে, রান্না করা খাবারে যদি কোনো রকম পোকা মাকড় এই সমস্ত পড়ে যায়, সেই খাবারটা যদি আপনি খান তাহলেও আপনি পাপ ভোজন করছেন, অর্থাৎ এই পাপের ফল আপনাকে ভোগ করতে হবে। খাবারে চুল পড়লে সেটা কোনোদিনই খাবেন না, সে খাবার আপনার ভাগ্যে নেই। সেটা যদি পড়েও যায় কোনো অসাবধানতার কারণে, সেটাও কিন্তু খাওয়া উচিত না। খেতে বসে যেহেতু আপনি কথা বলবেন না, চুপ হয়ে থাকবেন, তাহলে আপনি খেতে বসে মোবাইল বা কেন দেখবেন, খেতে বসে আপনি টিভি বা কেন দেখবেন? বিদ্যাটাকে শুষে নিচ্ছে, আপনি সেটা টের পাচ্ছেন।